3 2 1 start.
তো সামনে রাখা আছে বক্স এবং রাখা আছে সবজি। তোমাকে বলতে হবে, হাত দুই হাত ভরে বলতে হবে সবজির নামটা কি। বলতে পারলে সেটা তার হয়ে যাবে, ঠিক আছে?
আলফাজ কই? আলফাজ ছিল না?
আলফাজ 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 কই?
ওই দে।
আমি হ্যালো গাইস, ওরা যাও তা করো, আজকে সবজি আমি লাজবো, আপনারা তোমার সাথে সাপোর্ট করতে থাকো।
তো ফার্স্টে তোমরা লাইনে লেগে যাও। প্রথমে আমাদের আসলাম,
ও
আসলাম তোমাকে দুই হাত ভরে বলতে হবে সবজির নামটা কি। তুমি যদি বলতে পারো তাহলে তোমার হয়ে যাবে সেটা, ঠিক আছে? লাও তুমি চেকিং করো।
বলতে পারবে না বন্ধু।
কুমড়ো
একদম ঠিক। এবং আসলাম, তুমি নিয়ে চলে যাও কুমড়ো।
চ্যাট চ্যাট করছি।
লাও তোমরা ঘুরতে পারো, আমি চেঞ্জ করে দিচ্ছি।
ঠিক আছে, আমরা ঘুরে পড়েছি।
সে আমাদের যাবো, দেখা যাক বলতে পারলে এবারে এবার পেয়ে যাবে সবজি। বিভিন্ন ধরনের সবজি আছে এধারে। এবার তুমি কী করছো দেখা যাক, এবার দুই হাত ভরে একসাথে বুঝতে পারবো তুমি। এবং দেখা যাক এবার কি বলতে পারছে। স্পেশাল সবজি গরমের সময়, একদম ঠিক।
কত
লাভ বল না, ভিডিও আছে তো
এটা বেরাবে না, তোমাকে সেটা দেওয়া করতে হবে। সেটা দেওয়া করো, সামনে দেওয়া করো,
মুখটা দেখছো তো?
ঘোরো, চেঞ্জ করবো। তোমরা ঘুরতে পারো, চেঞ্জ করে দিয়েছি। সে আমাদের সোহম আলী, দেখা যাক কী করে এবার।
রোনাল্ডো তো 7 নাম্বার।
সে অসাধারণ টক টক ঝাল ঝাল আছে,
এটা আম।
একদম ঠিক।
আম পেয়েছি।
আমি বলে ভুল করলাম, আপনার সোহম একবারও চান্স পেয়ে গেছে। তোমরা ঘোরো, আমি চেঞ্জ করবো একটা। চেঞ্জ করে দিয়েছি।
এটা আমাদের বাড়ি
আমি ঘুরেছি।
অসাধারণ টেস্ট একটা আছে, এই গরমে সবারই প্রিয় জিনিস এটা।
তুহিন চাটা পারবে না, তুহিন চাটা পারবে না।
গরমে এটা সবার প্রিয় জিনিস। তুমি যারা পেয়ে দেখা যাক বলতে পারে কিনা, ভালো করে চেকিং করে বললো তুমি। আমি বলে দিই সবার গরমের সবার প্রিয়, একদম ঠিক।
নারকেল।
তুমি বাড়িতে বাইর করে নিয়ে চলে যাও।
আমি আজকে পানি বার করে খাবো। পানি নাই।
ঘরো ঘরো চেঞ্জ করবো, তোমরা ঘরো, আমি চেঞ্জ করে দিয়েছি। দেখা যাক আমাদের আলফা, দেখা যাক কী করে।
আলফাজ চাটা পারে কিনা দেখা যাক। আলফাজ চাটা
আমি কিচ্ছু বলবো না,
কি কি নেবো আমি? কি নেবো? কি আছে তে?
স্পেশাল স্পেশাল জিনিস এটা একবারে।
কি আছে?
বলা হবে না, ক্লু দেওয়া হবে না।
কি
আমি কিচ্ছু বলবো না, তোমরা বলো দর্শক উদ্দেশ্যে, তোমরা কিছু বলো।
হবে না বন্ধুরা? কি হবে না, হবে না, হবে না, হবে না।
আমি জানি, আমি একবার হাত দেখালে পারবো।
বন্ধুরা কি তোমরা বলে তোমরা লাইক করছো, আমি পাচ্ছি না, লাইক করছো না কেন?
আমাদের তুই তারা পেয়ে দেখাচ্ছে
পারবো না। বাচ্চারা তোমরা হিংসা আছে নাকি?
এবং বলে দাও, আবার নিয়ে চলে যাও। জিনিসটার নাম কি
বন্ধুরা এটা মনে হচ্ছে আমার আলু, আলু, আলু।
একটু তাড়াতাড়ি বলো। একদম ঠিক, তুমি বাইক নিয়ে চলে যাও।
বন্ধুরা আলু।
তুই আমার খালু।
তোমরা ঘুরতে পারো, আমি চেঞ্জ করে দেবো। সে আমাদের সোহেল, ঘরও চেঞ্জ করে দিয়েছি। অসাধারণ একটা জিনিস। সোহেল তুমি টুকি মারবে না, তুমি হাত ভরে তোমায় বলতে হবে।
এবার আমি চলে এসেছি। এটা আমি নাই দেখাই বলে দেবো।
এ সোহেল একবার ইজি, এ সোহেল আমার নাই ধরে বলে দেবে।
দেখতে পাচ্ছ তোমরা ভালোই দেখি চারি অ্যাঙ্গেল থেকে। এটা ভুট্টা, ভুট্টা।
সোহেল কিন্তু বেশি লেলেমা হচ্ছে, একদম কারেক্ট। যাও পেছনে লাইন লেগে যাও। চেঞ্জ করে দিয়েছি, আসলাম, ঘুরতে পারো।
আসলাম, তোমাকে এক চান্সে বলতে হবে, তুমি দেখা হবে না। এক চান্সে তোমাকে বলতে হবে, এক চান্সে।
লেবু।
একদম ঠিক, তুমি আরেকটা ছেড়ে নিয়ে। সে আমাদের ইয়াবর ঘোরো চেঞ্জ করে দিচ্ছি আমি।
গরমে শরবত।
ইয়াবর অসাধারণ একটা লাউ পেয়ে গেছে। ঘোরো চেঞ্জ করে দিয়েছি।
দই।
অসাধারণ একটা খাবার আছে।
দই না, এটা নারকেল।
ইয়াবর তোমাকে কিন্তু এক চান্সে বলতে হবে। ইয়াবর একদম কারেক্ট।
পেয়ারা।
এবং তো ইয়াবর আমার দুটো খাবার পেয়ে যাচ্ছে।
তাই নিয়ে আমি
চেঞ্জ করবো, নিউ মাল রাখবো। এবার দেখা যাক কে বলতে পারবে। সোহমালি বলতে পারবে তুমি? এবার ঘুরতে পারো, চেঞ্জ করে দিয়েছি। সে আমাদের সোহমালি, আমরা তুহিন দাঁতে করে ছিঁড়ে মরেছে নারকেলটা।
মোটা মোটা লাগছে।
সোহম, তোমাকে এক চান্সে বলতে হবে।
কলা।
একদম কারেক্ট।
কলা বললো না,
এ কলা হবে না তো, পাকা হবে না, কাঁচা কলা বলুন তো হবে না।
সব হয়ে যাবে আমাদের।
হবে না ইয়া, হবে না তো ইয়া।
হ্যাঁ হবে।
আমরা সবার শেষ তুহিন সারাফি, সবার শেষ তুহিন সারাফি।
আমি কিচ্ছু নেবো না।
অসাধারণ একটা খাবার আছে, লাস্ট সবজি চেঞ্জ করে দিয়েছি আমি।
আর সবজি নাই নাকি? আমরা সবজি নেবো না।
আমার তুহিন সারাফি,
আমি নারকেল রেট তুই।
তুহিন মাত্র এটা পেয়ে গেলে।
আরে ওগুলো কি?
তোমরা পেছন যাও, পেছন সবাই যাও,
আর তো ভয় লাগছে।
আমরা পাবো না, আমাদের দেখতে হবে।
তোমরা রেঞ্জে বাইরে চলে যাচ্ছ, ক্যামেরা রেঞ্জে বাইরে চলে যাচ্ছ। তুহিন সারাফি এটা পেয়ে গেলে তুমি পরপর দুটো জিনিস পাবা মোটা মোটা।
আরে আঠা কাঁঠাল।
একদম ঠিক।
না হবে তো।
যা,
এটা কাঁচা এঁচড়।
বন্ধুরা,
আমি দুটো পেয়ে গেছি।
আমি আর বাকি আছি।
আর কিছু মাল পাই নাই।
বন্ধুরা এক বন্ধুরা, আমি কি করবো?
তো চলো দেখা হবে নেক্সট
দেখা
আমি খেলবো না, খেলবো না।
ভিডিওতে। Bye bye. কালকে আমাদের শুক্রবার, আমরা নামাজ পড়তে যাব। কাল একটা ভিডিও হবে, তোমরা দেখে নিও অবশ্যই।